জামালপুরের বকশীগঞ্জে পল্টন ট্র্যাজেডি দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে বকশীগঞ্জ উপজেলা মডেল মসজিদ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন পৌর জামায়াতে ইসলামীর আমির মাওলানা আব্দুল মতিন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা আদেল ইবনে আওয়াল আরমান। এ সময় উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি আলহাজ রাসেল মাহমুদ, বাট্টাজোর ইউনিয়ন জামায়াতের সভাপতি মাওলানা আবু সাইদ, ধানুয়া কামালপুর ইউনিয়ন জামায়াতের সভাপতি মাওলানা সুলতান মাহমুদ সহ দলের বিভিন্ন পর্যায়ের শতাধিক নেতাকর্মী। বক্তারা বলেন, 2006 সালের 28 অক্টোবরের পল্টন হত্যাযজ্ঞ ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়। লাঠি, বৈঠা, পিস্তল ও বোমা দিয়ে নিরস্ত্র মানুষকে হত্যার মতো নৃশংস ঘটনার বিচার আজও হয়নি বলে তারা অভিযোগ করেন। আওয়ামী ফ্যাসিবাদী সরকার দেশে একনায়কতন্ত্র কায়েম করেছিল, কিন্তু জনগণ এখন জেগে উঠেছে, পরিবর্তনের জন্য দেশবাসী প্রস্তুত। বক্তারা আরও বলেন, শহীদদের আত্মত্যাগ বৃথা যাবে না। ইসলামী আদর্শ ভিত্তিক ন্যায়সঙ্গত সমাজ গঠনে জনগণ ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলবে। অনুষ্ঠানের শেষে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়ার মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়। বকশীগঞ্জ থেকে মোহাম্মদ গোলাম মোস্তফার রিপোর্ট, NK TV.
তাই 2006 সালের অক্টোবরে ছয়জন ভাই রক্ত দিয়ে দেখিয়ে দিয়ে গেছে, বাতিলের সঙ্গে কোনো আপোষ নাই। রক্ত যখন দিতে শিখেছি, তখন কোনো বাতিল আমাদের সামনে হতে পারবে না ইনশাল্লাহ। সেই 2006 সালের 28 অক্টোবরের চেতনা নিয়ে আমরা সামনের দিনগুলোতে ময়দানে উপস্থিত থাকবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত।
পৃথিবীবাসী দেখে তারা মাথা লজ্জায় হ্যাট করেছে। পৃথিবীতে এমন কোন রাজনৈতিক দল নাই যে তারা যত রাজনীতি করুক, এইভাবে টপ টু বটম সমস্ত নেতা কর্মী দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। তাদের কৃতকর্মের ফল মহান রব্বুল আলামিন এই বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্ববাসীর কাছে তুলে ধরেছেন। তাই আমরা বলতে চাই, তোমরা এবং তোমরা যে কাজ করেছ, বর্তমানে যারা আমাদের রাজনৈতিক দলের সহযোদ্ধা ছিল, বাংলাদেশ বিএনপি, ছাত্রদল, যুবদল, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলতে চাই, এই আওয়ামী ফ্যাসিস্টের চরিত্রের পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা করবেন না। আপনারা আমাদের সহযোদ্ধা ছিলেন, আপনাদের বক্তব্য জনগণের কাছে পেশ করুন, আমাদের বক্তব্য আমরা পেশ করব। জনগণ কাকে তাদের শাসক বানিয়ে তাদের উপর ছেড়ে দিন।